বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে চিজ ছাড়া, ওভেন ছাড়া চুলায় কিভাবে চিকেন পিৎজা বানানো যায় আর ঝটপটভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের নাস্তায় খেতে পারেন, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে। তাহলে চলুন চলে যাই প্রস্তুত প্রণালীতে। এখানে আমার যা যা লাগছে আমি এখন নিয়ে নিব তিন কাপ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন, কিন্তু পিৎজা কিন্তু আটা দিয়েই সবচেয়ে ভালো হয়। তিন কাপ আটার জন্য আমি এখানে দিয়ে দিব তিন চামচ চিনি। আপনারা চাইলে কমিয়েও বা বাড়িয়েও দিতে পারেন। স্বাদ মতো লবণ আর দিয়ে দিব তিন চামচ ইস্ট। ইস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবং এখন সব উপকরণ দিয়ে কিন্তু ভালো মতো মিশিয়ে নেব। আপনাদের সুবিধার জন্য আমি ইস্টটা দেখিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এখন আমাদের লাগবে লিকুইড দুধ। আমি লিকুইড গরুর দুধ ভালো মতো জাল দিয়ে নিয়েছি এবং কুসুম গরম নিয়েছি, যাতে আঙ্গুল দিলে সহ্য হয়, এরকম গরম দুধটাই আমাদের লাগবে। এখন অল্প অল্প করে দুধ দিয়ে ভালো মতো একটা ড্র করে নেব। একেবারে কিন্তু সব দুধ দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার তিন কাপ আটার জন্য কিন্তু এখানে আমি দুই কাপ দুধ নিয়েছি, আপনাদের কিন্তু কম বেশিও লাগতে পারে। এই তো আমার কিন্তু ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমরা উপরে একটু তেল দিয়ে দিব। আমি এখানে দুই চামচের মতো সয়াবিন তেল দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নেব যাতে উপরে ড্রাই না হয়ে যায়। এখন এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব ঢাকনাটা দিয়ে। এখন চলে যাচ্ছি আমরা চিকেন ম্যারিনেট করার জন্য। এখানে আমি নিয়েছি মুরগির বুকের মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। আমি এখন এখানে দিয়ে দিব এক চামচ আদা রসুন এবং জিরা একসাথে ব্লেন্ড করে নেওয়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ তান্দুরি মশলা, রাঁধুনি তান্দুরি যেই চিকেনের মশলাগুলো পাওয়া যায় সেখান থেকে সেই প্যাকেটের এক চামচ মশলা আমি দিয়েছি। অবশ্যই এই মশলাটা কিন্তু দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই মাংসর পুরটা কিন্তু খেতে অনেক ভালো লাগে পিৎজার সাথে। এখন চুলায় চলে আসলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। দিয়ে চুলার আঁচ কিন্তু লোতে রেখে ভেজে নেব। আপনাদের হাতে সময় থাকলে কিন্তু আপনারা চিকেনটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। আমি কিন্তু ম্যারিনেট করে রাখিনি, সোজা মাখিয়ে কিন্তু চুলায় চলে এসেছি। এখন কিন্তু ঝটপটভাবে ভেজে নেব, যেহেতু এটা মুরগির মাংস তাই ভাজতে বেশি সময় লাগবে না। দাঁড়িয়ে থেকে কিন্তু মাংসগুলো বারবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু এক সাইড পুড়ে যেতে পারে। এই তো আমার মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমরা ডোটা দেখে নেব। এই দেখুন বন্ধুরা কতটা পরিমাণ ফুলেছে। যদি আরও হাতে সময় থাকতো তাহলে কিন্তু বাটিটা পুরো ভরে যেত। আমি এক ঘন্টা বা আধা ঘন্টা হবে এরকমই হবে রেখেছি। আপনাদের হাতে সময় থাকলে কিন্তু দুই ঘন্টার মতো কিন্তু রাখবেন, তাহলে আরও বেশি সফট হবে। এখন হাত দিয়ে ভালো মতো ডোটা মাখিয়ে নিব। যত ডোটা হাত দিয়ে ভালো মতো ময়ান করা যায় তত কিন্তু পিৎজাটা সফট হয়। এখন পিৎজা বানানোর জন্য আমি চুলায় আগে থাকতে একটা হাঁড়ি বসিয়ে স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন এটা চল্লিশ মিনিটের জন্য প্রিহিট করে নেব, যেহেতু আজকে আমরা পিৎজাটা ওভেনে বানাবো। এই তো আমি একটা ডো নিয়ে এখানে কিন্তু রুটির আকারে বানিয়ে ফেললাম। দেখুন কতটুক মোটা সাইজ করেছি, আপনারা কিন্তু ভিডিওতে দেখেই বুঝে নেবেন। এখন আমি যেই প্লেটে বানাবো সেই প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি। নিয়ে এখন কাঁটা চামচের সাথে ভালো মতো ছিদ্র করে দেব। এখন দিয়ে দিব টমেটোর সস। টমেটোর সসটা দিয়ে ভালো মতো চামচ দিয়ে মাখিয়ে নেব।
এখন যে চিকেনটা আমরা ভেজেছি ওটা কিন্তু ভালো মতো দিয়ে দেব, সব জায়গায় বিছিয়ে দেব। এই তো আমার কিন্তু সম্পূর্ণ জায়গায় মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারেন। ক্যাপসিকাম দিতে পারেন, গাজর দিতে পারেন, হাতের কাছে যা থাকে তা দিয়ে কিন্তু সাজিয়ে নেওয়া যায়। এখন আমি সম্পূর্ণ কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিয়ে ভালো মতো সাজিয়ে নেব। যেহেতু আমরা কোনো চিজ ব্যবহার করব না, এখন আমরা সরাসরি চলে যাব চুলায়। চুলায় পিৎজাটা দিয়ে দিব চল্লিশ মিনিটের জন্য। আর এখন কিন্তু আমি এখানে কিছুটা অরিগানো দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। পিৎজাটা কিন্তু দেখুন আমি কিন্তু চুলা থেকে নামিয়েও এনেছি এবং মেয়োনিজ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এই তো দেখুন আমি কিন্তু মেয়োনিজটা পাইপিং ব্যাগের সাহায্যে কিন্তু পুরাটা ছড়িয়ে দিচ্ছি। এটাই কিন্তু আমাদের চিজের কাজ করবে। এটা এই মেয়োনিজ দিয়েও কিন্তু পিৎজা খেতে অনেক টেস্ট হয়। অবশ্যই আপনারা বাসায় বানিয়ে কমেন্টে আমাকে লিখে পাঠাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।